আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আচ্ছা, একটা কথা বলুন তো, কুকুরের পেট থেকে কি মানুষের বাচ্চা হতে পারে? শুনতেই কেমন অদ্ভুত লাগছে, তাই না? মনে হচ্ছে এ তো একটা আজগবি গল্প। কিন্তু যদি বলি এমনই এক অবিশ্বাস্য ঘটনা ঘটেছিল আমাদের বাংলাদেশেরই এক গ্রামে, যে ঘটনা শুনে সবাই ভেবেছিল এটা আল্লাহর কুদরত, এক অলৌকিক কারিশমা, কিন্তু পর্দার আড়ালে লুকিয়েছিল এমন এক সত্য যা আপনার বুক কাঁপিয়ে দেবে। আজ কোনো লম্বা কথা নয়, চলুন সরাসরি চলে যাই সেই গ্রামের গল্পে। এই হল আমাদের রহিম ভাই। দুনিয়াতে তার আপন বলতে কেউ ছিল না, ছিল শুধু তার স্ত্রী ফরিদা আর এই বোবা প্রাণীটা। রহিম ছিল আল্লাহর এক পাগল বান্দা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত আর যা পেত তাতেই শুকরিয়া করত। কিন্তু তার মনে ছিল এক গভীর কষ্ট। বিয়ের বারোটা বছর কেটে গেছে, কিন্তু তার ঘর আলো করে কোনো সন্তান আসেনি। এই নিয়ে গ্রামের মানুষ ফরিদার আড়ালে কত কথাই না বলতো। কেউ বলতো আটকুড়ে, কেউ বলতো অপয়া। এই কথাগুলো তীরের মতো ফরিদার বুকে গিয়ে বিঁধত। এই সব কিছুর জন্য ফরিদা তার স্বামী রহিমের এই কুকুর পোষাটাকে একদমই সহ্য করতে পারত না। প্রায়ই ঝগড়া করে বলতো, নিজের পেটে ভাত জোটে না, আবার কুকুরের শখ। আল্লাহ তো আমাদের দিকে তাকায় না, আর তুমি পড়ে আছো এক জানোয়ারকে নিয়ে। রহিম শুধু একটা দীর্ঘশ্বাস ফেলে বলতো, ফরিদা, এমন বলতে নেই, ও তো বোবা প্রাণী। হতে পারে ওর দোয়ার কারণেই একদিন আল্লাহ আমাদের দুঃখ ঘুচিয়ে দেবেন। সেই রাতটা ছিল ভয়ঙ্কর, যেন আকাশ ভেঙে বৃষ্টি নামছিল। কালুর বাচ্চা হওয়ার ব্যথা উঠল। ফরিদা বিরক্ত হয়ে আগেই ঘরের দরজা বন্ধ করে দিয়েছে। রহিম একা একটা হারিকেন জ্বালিয়ে কালুর পাশে বসে রইল। একটা, দুটো, দুটো ফুটফুটে কুকুর ছানা হল। রহিম পরম যত্নে তাদের পরিষ্কার করল। কিন্তু এরপর কালু যখন আবার জোর দিল, তখন যা ঘটল, রহিমের বুকের ভেতরটা ধড়াস করে উঠল। এ কি, এ তো কুকুরের বাচ্চা নয়, এ যে অবিকল মানুষের এক নবজাত শিশু। রহিমের হাত পা ভয়ে ঠান্ডা হয়ে গেল, মাথা কাজ করছিল না। সে দৌড়ে গিয়ে ফরিদার ঘরের দরজায় ধাক্কাতে লাগল। ফরিদা, ফরিদা, সর্বনাশ হয়ে গেছে, একবার বাইরে আয়। ফরিদা বাইরে এসে দৃশ্যটা দেখেই ভয়ে চিৎকার করে মাটিতে বসে পড়ল। ও আল্লাহ, এ কি গজব, এ তো শয়তান, আমাদের ঘরে শয়তান জন্ম নিয়েছে। এক্ষুনি এটাকে নদীতে ফেলে দিয়ে আসুন, না হলে কাল সকালে গ্রামের লোক আমাদের জ্যান্ত কবর দেবে। ঠিক তখনই শিশুটা ছোট্ট মুখটা খুলে কেঁদে উঠল, ওয়া।
ওয়া। সেই কান্নার শব্দ রহিমের কলিজায় গিয়ে লাগল। গজব হোক বা রহমত, শয়তান হোক বা ফেরেশতা, কান্নাটা তো এক নিষ্পাপ প্রাণের। রহিম আর পারল না। শিশুটিকে একটা পুরনো কাপড়ে জড়িয়ে বুকে তুলে নিল। কাঁপা কাঁপা গলায় বলল, না ফরিদা, আমি পারব না। একটা জীবন্ত বাচ্চাকে আমি ফেলতে পারব না। এর যা বিচার করার আল্লাহ করবেন। সকাল হতেই খবরটা ছড়িয়ে পড়ল। শুনেছিস, রহিমের কুকুরের পেটে মানুষের বাচ্চা হয়েছে, এ তো কেয়ামতের আলামত। মুহূর্তে রহিমের বাড়িটা ঘিরে ফেলল গ্রামের লোক। সবার চোখে মুখে ভয় আর ঘৃণা। মড়ল চিৎকার করে বলল, বের হ রহিম, তোর পাপের কারণে আজ পুরো গ্রামেই আল্লাহর গজব পড়বে। বের কর ওই শয়তানের বাচ্চাকে, আজ তোকে আর ওই বাচ্চাকে দুটোকেই শেষ করে ফেলব। রহিম কি করবে কিছুই বুঝতে পারছিল না। ঠিক তখনই ভিড় ঠেলে এগিয়ে এলেন গ্রামের সবচেয়ে পুরনো আর জ্ঞানী ধাত্রী আমিনা বেগম, যাকে সবাই আমিনা খালা বলে এক ডাকে চেনেন। তিনি এই গ্রামে নিজের হাতে শত শত বাচ্চার জন্ম দিয়েছেন। তিনি সবাইকে থামিয়ে ভেতরে গেলেন, শিশুটিকে দেখলেন, তারপর ফরিদার দিকে তাকালেন, তারপর কুকুরটার দিকে তাকালেন। আমিনা খালার অভিজ্ঞ চোখ এমন কিছু দেখতে পেল যা আর কেউ দেখেনি। তার কপালে চিন্তার ভাঁজ পড়ল। তিনি বুঝলেন, ঘটনাটা যতটা সোজা দেখা যাচ্ছে ততটা সোজা নয়, এর ভেতরে অন্য কোনো রহস্য আছে। আমিনা খালা ফরিদাকে একপাশে ডেকে নিয়ে গিয়ে তার কাঁধে হাত রাখলেন। নরম গলায় বললেন, ফরিদা, আমি তোর খালার মতো। আমি মায়ের চোখ চিনি। তোর চোখে ভয় নেই, তোর চোখে এক অদ্ভুত মায়া। আমাকে সত্যি কথাটা বল মা, কি হয়েছে? ফরিদা আর নিজেকে সামলাতে পারল না, কান্নায় ভেঙে পড়ল। খালা, আমি আর পারছিলাম না। বারোটা বছর ধরে বন্ধা ডাক শুনতে শুনতে আমার ভেতরটা মরে গেছে। আপনার দুলাভাই তো ডাক্তার দেখাবে না, খালি বলে আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। ফরিদা কাঁদতে কাঁদতে বলল, আমার বোনের এতিম মেয়ে রাবেয়া মনে আছে আপনার? গত কয়েক মাস ধরে সে তো আমাদের বাড়িতেই ছিল। ওর শরীরটা ভালো না বলে ঘর থেকেও বের হতো না। রাবেয়ার নামটা শোনার সাথে সাথে আমিনা খালার বুকের ভেতরটা কেঁপে উঠল। রাবেয়া গ্রামের সবচেয়ে শান্ত আর লক্ষ্মী মেয়েগুলোর একটা। তিনি আর এক মুহূর্তও দেরি করলেন না। আমিনা খালা যখন রাবেয়ার ঘরে ঢুকলেন, তখন তার আর কিছুই বুঝতে বাকি রইল না। রাবেয়ার অবস্থা দেখেই তিনি বুঝলেন মেয়েটা কিছুক্ষণ আগেই সন্তান জন্ম দিয়েছে। তিনি রাবেয়ার মাথায় হাত দিতেই মেয়েটা ডুকরে কেঁদে উঠল, ফিসফিস করে সব বলল। শহরে কাজ করতে আসা এক ধনিক লোকের মিষ্টি কথায় সে নিজের সর্বনাশ ডেকে এনেছিল। লোকটা তাকে বিয়ের স্বপ্ন দেখিয়েছিল, কিন্তু গর্ভবতী হওয়ার খবর শুনেই তাকে ফেলে পালিয়ে যায়। রাবেয়া যখন লজ্জায় অপমানে নদীতে ঝাঁপ দিয়ে মরতে যাবে, তখন তার খালা ফরিদাই তাকে বাঁচায়। কিন্তু ফরিদার মাথায় তখন অন্য এক বুদ্ধি খেলে যায়। সে রাবেয়ার সম্মান বাঁচানোর নামে নিজের মা হওয়ার আকাঙ্ক্ষা পূরণ করার এক ভয়ঙ্কর পরিকল্পনা করে।
পরিকল্পনাটা ছিল একেবারে নিখুঁত। সে জানত তাদের কুকুর কালুরও বাচ্চা হবে। সে অপেক্ষা করতে থাকে। যে রাতে কালুর বাচ্চা হওয়ার ব্যথা ওঠে, সেই রাতেই সে গোপনে রাবেয়ার প্রসব করায়। তারপর সুযোগ বুঝে সেই মানব শিশুকে কালুর ছানার পাশে রেখে দেয় আর পুরো ঘটনাটাকে আল্লাহর কুদরত বলে চালিয়ে দেয়। পুরো সত্যিটা শুনে আমিনা খালা যেন আকাশ থেকে পড়লেন। যেটাকে সবাই আল্লাহর কুদরত ভাবছে, সেটা আসলে মানুষের বঞ্চনা, হতাশা আর ভুলের এক করুণ কাহিনী। তিনি সোজা চলে গেলেন মসজিদে, যেখানে রহিম শেখ একা বসে কাঁদছিল। আমিনা খালা এক এক করে সবটা রহিমকে খুলে বললেন। সব শুনে রহিমের মাথাটা ঘুরে গেল। মনে হলো পুরো দুনিয়াটা তার সাথে মিথ্যা কথা বলেছে। যে দুনিয়ার সবার বিরুদ্ধে সে একা লড়ছে, সে আসলে এক প্রতারণার শিকার। তার নিজের স্ত্রী তাকে এত বড় ধোঁকা দিয়েছে। রহিমের চোখ দুটো রাগে আর দুঃখে রক্তের মতো লাল হয়ে গেল। সে চিৎকার করে বলল, আমি এই বাচ্চার মুখ দেখতে চাই না। যে বাচ্চা পাপের ফসল, তাকে আমি ঘরে রাখব না। আমি এই গ্রাম ছেড়েই চলে যাব। আমিনা বেগম তার হাতটা শক্ত করে ধরে বললেন, রহিম, মাথা ঠান্ডা কর। তোর বউ ভুল করেছে, অনেক বড় পাপ করেছে, কিন্তু কেন করেছে একবার ভেবেছ? সমাজ আর তোর দেওয়া খোটা সইতে না পেরে। আর ওই এতিম রাবেয়ার কথা ভাব, ওর কি দোষ? ও তো শুধু একটা মানুষকে বিশ্বাস করেছিল। তিনি রহিমের চোখের দিকে তাকিয়ে বললেন, আর ওই শিশুটা? বল, ওই নিষ্পাপ শিশুটার কি দোষ? তুই যদি আজ ওকে ফেলে দিস, তাহলে তোর আর ওই উত্তেজিত জনতার মধ্যে তফাত কি থাকল? তারা তো না জেনে মারতে চেয়েছিল, আর তুই সব জেনে বুঝে একটা বাচ্চাকে মৃত্যুর মুখে ঠেলে দিবি? আল্লাহ তোকে এক কঠিন পরীক্ষায় ফেলেছেন রহিম। তিনি দেখতে চান তুই কি ধোকাটাকে বড় করে দেখেস, নাকি একটা নিষ্পাপ জীবনকে। সত্যিকারের ইমান তো এটাই রহিম, এটাই ধৈর্য। আমিনা খালার কথায় রহিমের ভেতরের মানুষটা জেগে উঠল। সে তার রাগ আর কষ্টকে আল্লাহর ওয়াস্তে মাফ করে দিল। সে বুঝল আল্লাহ তাকে কোনো অলৌকিক ঘটনা দিয়ে পরীক্ষা নেননি, বরং মানুষের তৈরি করা একটা কঠিন পরিস্থিতি দিয়ে তার ইমানের পরীক্ষা নিয়েছেন। সে বাড়ি ফিরে শিশুটিকে আবার কোলে তুলে নিল। গ্রামের মানুষ আজও জানে শিশুটি আল্লাহর কুদরতে জন্ম নেওয়া এক রহমতের বাচ্চা। রহিম তাকে নিজের সন্তানের চেয়েও বেশি মায়া দিয়ে বড় করছে। ফরিদা তার ভুলের প্রায়শ্চিত্ত করছে শিশুটির সেবা করে। আর কিছুটা দূরে দাঁড়িয়ে রাবেয়া তার সন্তানের বেড়ে ওঠা দেখে নীরবে কাঁদে, কিন্তু এই ভেবে শান্তি পায় যে তার সন্তান এক নিরাপদ আশ্রয়ে আছে। প্রিয় বন্ধুরা, এই গল্পটা আমাদের কি শেখালো? শেখালো যে অনেক সময় যা অলৌকিক মনে হয়, তার আড়ালেও মানুষের বুক ফাটা কান্না লুকিয়ে থাকে। এই গল্প শেখায় যে আসল ইমান শুধু নামাজ রোজায় নয়, আসল ইমান হল ক্ষমা করায়, দয়া করায় আর অন্যের ভুলের বোঝা নিজের কাঁধে তুলে নেওয়ায়। আচ্ছা, আপনি যদি রহিমের জায়গায় থাকতেন তাহলে কি করতেন? আপনার মনের কথা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। গল্পটা যদি আপনার মনে একটুও নাড়া দিয়ে থাকে, তাহলে আপনার আপনজনদের সাথে শেয়ার করে তাদেরকেও এই রুহানি আলোর পথের সঙ্গী করুন।
আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করার মতো একটা বড় মন দিন। আমিন।